আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ সিরাপ নিয়ে, যার নাম হচ্ছে Ketomar Syrup. অনেক শিশুই বারবার ঠান্ডা, সর্দি, কাশি বা হাঁপানির সমস্যায় ভোগে। অনেক সময় এই সমস্যাগুলো অ্যালার্জির কারণে হয়ে থাকে। Ketomar এমন একটি ওষুধ যা এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করে। চলুন এই সিরাপটি কি, কিভাবে কাজ করে, কারা খাবেন আর কি কি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে তা সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর এমন ইনফরমেটিভ ভিডিও পেতে ও স্বাস্থ্য সচেতনমূলক টিপস পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে। Ketomar Syrup একটি অ্যালার্জি প্রতিরোধক সিরাপ। এটিতে থাকে কিটোটোফিন ফামারেট, যা একটি অ্যান্টিহিস্টামিন। সহজ করে বললে এটি এমন একটি উপাদান যা আমাদের শরীরে অ্যালার্জির কারণে যে প্রতিক্রিয়া তৈরি হয় সেটিকে থামিয়ে দেয়। এর প্রতি 5 মিলি সিরাপে 1 মিলিগ্রাম কিটোটোফিন থাকে। এই সিরাপটি তৈরি করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যা বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত ওষুধ কোম্পানি। এই ওষুধটি মূলত যেসব শিশুদের বারবার সর্দি কাশি হয়, যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে, যেমন নাক চুলকানো, চোখ দিয়ে পানি পড়া, হাঁচি, বুক ধরা অথবা শিশুদের হাঁপানির সমস্যা বা শ্বাসকষ্টের প্রবণতা থাকলে এমন ক্ষেত্রে এই ওষুধটি খুবই কার্যকর। আবার রাতে ঘুমাতে গেলে কাশি শুরু হয় অথবা চুলকানি বা অ্যালার্জি হলে এই ওষুধটি কার্যকর ভূমিকা রাখে। আমাদের শরীরে অ্যালার্জির কারণে হিস্টামিন নামে একটি রাসায়নিক বের হয়, যা সর্দি, হাঁচি, চোখ দিয়ে পানি অথবা কাশি সৃষ্টি করে। Ketomar Syrup এই হিস্টামিনের কাজকে বন্ধ করে দেয়। এছাড়া এটি মাস্ট সেল স্টেবিলাইজার হিসেবে কাজ করে, যার মানে হচ্ছে অ্যালার্জির প্রতিক্রিয়া শুরু হতেই দেয় না। এই ওষুধটি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। তবে সাধারণ নিয়ম অনুযায়ী 2 থেকে 6 বছরের শিশুদের জন্য 2.5 মিলি দিনে দুইবার, 6 থেকে 12 বছরের শিশুদের জন্য 5 মিলি দিনে দুইবার এবং 12 বছরের ঊর্ধ্বে শিশুদের জন্য 5 থেকে 10 মিলি দিনে দুইবার, আর 2 বছরের নিচে শিশুদের জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া না খাওয়াই উচিত। এই ওষুধটি খাওয়ার আগে ও পরে যে কোনো সময়ই খাওয়া যেতে পারে, তবে নির্দিষ্ট সময় করে খাওয়া উচিত। আর গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের এই ওষুধটি না খাওয়াই উত্তম, তবে বিশেষ প্রয়োজনে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে। Ketomar সাধারণত নিরাপদ, তবে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ঘুম ঘুম ভাব, হালকা মাথা ঘোরা, মুখ শুকানো, কোনো কোনো ক্ষেত্রে হালকা পেট ব্যথা। তবে যদি অতিরিক্ত সমস্যা দেখা দেয় তবে অবশ্যই ওষুধ বন্ধ রেখে ডাক্তার দেখাতে হবে। Ketomar Syrup শিশুদের জন্য একটি কার্যকর অ্যালার্জির প্রতিরোধক ওষুধ। তবে যে কোনো ওষুধই হোক না কেন ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়।
শিশুদের সুস্থ রাখতে সচেতন থাকুন এবং অপ্রয়োজনীয় ওষুধ না দিন। Pill Hack BD-তে প্রতিদিন এমন স্বাস্থ্য টিপস ও ওষুধ বিশ্লেষণ নিয়ে ভিডিও আসে, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।